ঘাটবন্দর ইয়ংস কর্নার আয়োজিত ভৈরব পুজো উপলক্ষে শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত পৌরপিতা। বুধবার সন্ধ্যায় ঘাটবন্দর ইয়ংস কর্নার প্রাঙ্গণে এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখোপাধ্যায় সহ অন্যান্যরা। শতাধিক দুস্থ মানুষের হাতে এদিন শীতবস্ত্র তুলে দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
উপস্থিত সকলকে আমার শিব পুজোর শুভেচ্ছা এবং অভিনন্দন। ঘাটবন্দর ইয়ংস কর্নার যেভাবে ভৈরব পুজোর আয়োজন প্রত্যেকবারের মতো এবারও করেছে, তাদের অর্গানাইজেশনকে আমি সাধুবাদ জানাই। এবং এই অর্গানাইজেশন শুধু আজকে নয়, আমি অনেক দিন থেকেই, যখন আমি চেয়ারম্যান ছিলামও না, তখন থেকে আমি আসতাম।
প্রতি বছরের ন্যায় এবছরও মহাসমারোহের সঙ্গে ভৈরব পুজোর আয়োজন করেছে ঘাটবন্দর ইয়ংস কর্নার। এই বছর সতেরোতম বর্ষে পদার্পণ করল এই ভৈরব পুজো। পুজো উপলক্ষে বুধবার সন্ধ্যায় দুস্থদের শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বহরমপুরে পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখোপাধ্যায় সহ অন্যান্যরা। দুস্থদের হাতে শীতবস্ত্র তুলে দেন নাড়ুগোপাল মুখোপাধ্যায়। এদিন প্রায় শতাধিক দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। সেই সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়। আগামীতে ঘাটবন্দর ইয়ংস কর্নারের সমস্ত উন্নয়নমূলক কর্মসূচিতে উপস্থিত থাকার আশ্বাস দেন পৌরপিতা।
সবাইকে বলবো একটু জোরে হাততালি দেওয়ার জন্য।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডেটেড হাসপাতাল। এখন আরও বৃহৎ পরিকাঠামো, আরও উন্নত পরিষেবা নিয়ে শীঘ্রই চালু হতে চলেছে cath lab with cardiology, neurosurgery, trauma unit, robotic knee surgery. এছাড়াও আইভিএফ ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, ইআরসিপি পরিষেবাযুক্ত গ্যাস্ট্রোএন্ট্রোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, N I C U, P I C U, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.